প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অলৌকিক গল্প থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। যারা পুরনো স্টুডেন্ট আছো তোমরা জানো যে কোন কোন প্রশ্ন আমি তোমাদের দিয়েছিলাম টেস্ট পরীক্ষার আগে, বা বলেছিলাম যে এই প্রশ্নগুলি তোমরা করবে উত্তর সহ আমার পুরনো ভিডিওগুলোতে আছে। যারা নতুন চ্যানেলটিতে আসছো তোমরা একটু, আশা করি তোমাদের হয়ে আছে সবার প্রশ্ন উত্তর করা আছে, এই প্রশ্নগুলো একটু দেখে যেও। লেখো কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, চোখের জলটা তাদের জন্য, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখ। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, কমা দাও, পাথরের চাই থামানো যাবে না কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, ট্রেন কিভাবে থামানো হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, ঘন ঘন শাখা হতো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোথায় শাখা হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, এর ফল কি হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন প্রসঙ্গে কে মন্তব্যটি করেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তার এই মন্তব্যে কি কোনো কাজ হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই বিষয়ে বক্তাকে এবারে কি ভূমিকা নিতে হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, অলৌকিক ইনভার্টেড কমা ক্লোজ করো, গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে কিভাবে সেই ঘটনা তার বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল? পরবর্তীতে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, হঠাৎ শীর্ষ মর্দানার জল তেষ্টা পেল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই প্রশ্নটাই তোমরা ভালো করে দেখে যাও। আশা করি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের অলৌকিক থেকে কোনো অসুবিধা হবে না, এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.